আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। সৌদি আরবে আসার পরে যদি কেউ ফেসে যান তাহলে আপনি কি করবেন? অনেক প্রবাসী সৌদি আরবে আসে কিন্তু ফাইসে যাচ্ছে। তো আপনি যদি ফাইসে গেলে আপনি কিভাবে এখান থেকে উদ্ধার হবেন? আমি ফয়সাল আপনাদের সাথে স্টেপ স্টেপ বলবো। সৌদি আরবে আসার পরে বিশেষ করে অনেক প্রবাসী কিন্তু আপনার কফিল খুঁজা পায় না, দালালে খুঁজা পায় না, বা অনেক সময় বাংলাদেশ থেকে আসার পরে আপনি এয়ারপোর্ট থেকে দালাল আপনাকে রিসিভ করে না বা কফিল আপনাকে রিসিভ করে না। বিভিন্ন কারণে বা বিভিন্ন ধরনের ভিসা বাইর হওয়ার কারণে কিন্তু বর্তমানে সৌদি আরবে এই প্রতারণার শিকার হচ্ছে। তো যখন ফাইসা যান আপনি কি করবেন? প্রথমত ফাইসা গেলে আপনি ধৈর্য ধারণ করবেন ভাই। ধৈর্য ধারণ হলো নাম্বার ওয়ান। ধৈর্য ধারণ যদি করতে পারেন ইনশাল্লাহ আপনি সৌদি আরব থেকে সফল হবেন। এটা আপনি সবসময় মাথায় রাখবেন। আপনি কফিল পান নাই, কোনো কিছু পান নাই, ভাঙ্গা পড়বেন না। যখন এখানে আসার পরে আপনি ইকামা পান নাই বা আপনার কোনো কিছু দেয় নাই বা দালালে আপনার আন্না রাখছে, আনার পর ইকামা দেয় নাই, ব্যবসা করে দেয় নাই, কোনো কিছু করে, বর্তমানে বলতে গেলে আপনি কোনো কিছুই পান নাই, তখন আপনি যে কোনো প্রক্রিয়া হোক থাকার চেষ্টা করবেন, মনোবল রাখবেন। আপনার থাকার জায়গা না থাকে দরকার মসজিদে থাকবেন, আপনি যে কোনো জায়গায় থাকার আশ্রয় নেবেন, দরকার হয় ওভার ব্রিজের নিচে থাকবেন, থাইকা যেভাবে হোক আপনি চেষ্টা করবেন যে আমি যখন এই দেশে আসছি এইখান থেকে আমি কিছু একটা করে যাব, ইনশাল্লাহ আপনি সাফল্য হইতে পারবেন। দূর চিন্তা করবেন না, আপনার যে সাহস, আপনার মনোবল ভাঙবেন না। প্রবাসী কিন্তু আমাকে মেসেজ দেয়, কল দেয় এবং আমার সাথে সাক্ষাৎ করে কথা বলে, ভাই আমি তো সৌদি আরবে 15 দিন হয়েছে, 20 দিন হয়েছে, 1 মাস হয়েছে, 2 মাস হয়েছে, ভাই আমি কফিল পাই নাই, আমি কোনো একামা পাই নাই, কোনো দালালে পাই নাই, কোনো কিছু পাই নাই, বা আমি দালাল পাইছি, কফিল পাইছি, সব কিছু পাইছি, একামা করে দেয় বা ইকামা করে দিয়েছে 3 মাসে কাজ দেয়, এখন দেশে চলে যাবো। আমি বারবার এদেরকে বুঝাই, ভাই দেশে যান না, এখানে থাকেন, থাইকে কিছু করার একটা চেষ্টা করেন। 4 লাখ 5 লক্ষ টাকা দিয়ে, 4 লক্ষ 5 লক্ষ টাকা দিয়ে আপনি সৌদি আরবে আসছেন, আপনি কেন দেশে চলে যাবেন? আপনি দেশে চলে যেতে কিন্তু সহজ, কোনো সমস্যা নেই। 3 মাস পরে যে কোনো প্রক্রিয়া হোক আপনি দেশে চলে যেতে পারবেন। কিন্তু আপনি দেশে চলে যাওয়াটা কিন্তু আপনার সমস্যার সমাধান না, আরও সমস্যা বাড়বে। কারণ আপনি যখন দেশের থেকে আসছেন, কিস্তি নিয়ে আসছেন, লোন নিয়ে আসছেন, আপনি টাকা ঋণ করে আসছেন, এই টাকাটা দেশে গেলে কিভাবে দিবেন? আপনি কষ্ট করে এখানে থাকেন, থাকলে দেখবেন আপনি অবশ্যই সাকসেস হবেন। এরকম অনেক আছে সৌদি আরবের ভিতরে, কিন্তু আপনার আসার পরে আর কিছু ছিল না, কিন্তু আজকে যে 4টা 5টা দোকানের মালিক, আজকে সে গাড়ির মালিক, আজকে সে দেশে আসা যাওয়া করছে, কিভাবে করছে? সে পরে বৈধ হয়েছে। আপনি যখন পাসপোর্ট থাকে, ভিসা থাকবে, আপনার হুদুদ নাম্বার দিয়ে, আপনার বর্ডার নাম্বার দিয়ে আপনি ইকামা করে কফিল ধরতে পারবেন, কোনো সমস্যা নেই। যেহেতু আপনি উমরার লোক না, আপনি জিয়ারা ভিসা আসেন না, আপনি ভিসায় আসছেন, আপনি একবার না একবার বৈধ হইতে পারবেনই যদি আপনার মনোবল থাকে, আপনি সাহস নেন যে আমি। আর দেখেন ভাই, সৌদি আরবে কিন্তু খারাপ মানুষও আছে, ভালো মানুষ আছে। আর খারাপ যে সবাই তা না, আপনি যদি এখানে রিজিক থাকে আর আল্লাহর উপর ভরসা করবেন, আল্লাহর উপর ভরসা করলে দেখবেন আল্লাহ একদিন একদিন না একদিন আপনাকে সাফল্য দিবে। বলবেন, আল্লাহ আমি যখন সৌদি আরব আসছি, আমার যখন নিয়ে আসছো আমাকে একটা রক্ষা করো, আমাকে যখন নিয়ে আসছো আমাকে কিছু একটা উপায় করো, আমাকে আপনি দয়া করুন, আমাকে একটা রাস্তা দেখান। দেখবেন কত ভালো মানুষ আছে আপনার সামনে পড়বে, সে দেখবেন আপনাকে সহায়তা করবে, রুমে জায়গা দিবে, প্লাস আপনাকে চাকরি দিবে, সব কিছু দিবে। ভালো মানুষের অভাব নেই ভাই, যেমন খারাপ আছে ভালো আছে, তবে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্যটা হলো নাম্বার ওয়ান। আপনি ধৈর্য হারানো যাবে না, বেহুশ হওয়া যাবে না। আর যে যেই কাজ দিবে ওই কাজই করার জন্য মন প্রস্তুতি থাকতে হবে, মনোবল থাকতে হবে যে না ওই কাজটা বলছি এই কাজটা করবো। আইসা বলা যাবে না আমি এই কাজ করবো না, ওই কাজ করবো না, আমি এটা পারি না, ওইটা পারি না। না, আপনি যে নতুন আসছে যেহেতু আপনি নতুন যখন আসছেন আপনার মন স্থির করবেন, যেইটা পাবো এটাই করবো, আমার যেটা পাবো এটাই করবো। আর আপনার চিন্তা ভাবনা থাকবে আমার টাকা উপার্জন করে এই টাকা দিয়ে আমার নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে এখানে। পরবর্তী দেখবেন ভবিষ্যতে আপনি সৌদি আরবে অনেক কিছু করতে পারছেন এবং আপনি আরও যারা নতুন আসবে তাদেরকে বলতে পারবেন যে আমি আসার পরে এই পরিস্থিতি হয়েছে, আজকে আমি কোথায় আসছি, আমি নিজেও কষ্ট করে স্ট্রাগল করে সৌদি আরবে আসার পর আজকে আমি এত কিছুর মালিক। বিশেষ করে চিন্তা ভাবনা করবেন না, টেনশন করবেন না, বৈধ হওয়ার অনেক রাস্তা আছে। আশা করি যারাই এই সৌদি আরবে আসার পরে ফাইসা যান তারা কিন্তু হতাশ হবেন না, ইনশাআল্লাহ আল্লাহ আছে, আল্লাহ ভরসা করবেন। আর আপনাকে যখন নিয়ে আসছে রিজিক আছে, আপনি এখানে থাকতে পারবেন। যাওয়ার চেষ্টা করুন। আমার অনুরোধ, যারা নতুন আসেন, দেশে কোনো সমাধান না, যাওয়াটা কোনো সমাধান না। আর বিশেষ করে আপনারা সবাই জানেন ইনশাআল্লাহ আমি সৌদি আরবের সব কাজ করি আপনাদের দোয়ায়। আমি সৌদি আরবের ইনশাআল্লাহ ভিসার কাজও করে থাকি, অরিজিনাল কোম্পানির ভিসা এবং মেয়েদের হসপিটালের ক্লিনার ভিসার কাজ আমি করে থাকি। এবং যারা বাংলাদেশ থেকে আসতে চান আপনার যে কোনো বিষয় ইনশাআল্লাহ, আর যারা মেয়েরা বাংলাদেশে আসতে চান হসপিটালের ভিসা ক্লিনার, আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি সৌদি আরবের সব কাজ করে থাকি আলহামদুলিল্লাহ। আপনার ইকামার নাম্বার, পাসপোর্টের মালুমাত, যে আরবি ভিসা ফেলে উঠায় থাকি, এয়ারপোর্টের প্রিন্ট, যাওয়া প্রিন্ট, হুরুপ প্রাপ্ত এবং যারা ইকামার মেয়াদ তাদের দেশে যেতে চান ফাইনাল লাগে দেশে পাঠিয়ে থাকি, এবং যারা ধরাতে দেশে যেতে চান তাদেরকেও আমি পাঠিয়ে থাকি আমার লোক কাছ থেকে ইনশাল্লাহ। আমি ইউরোপের কাজ করে থাকি আপনাদের আলহামদুলিল্লাহ। ক্রোয়েশিয়া, রোমানিয়া, এই দুটা দেশ, রোমানিয়া, ক্রোয়েশিয়া এবং রোমানিয়াতে চালু হচ্ছে, রোমানিয়া আমরা বর্তমানে পাসপোর্ট নিচ্ছি। এবং আপনার লিথুনিয়ার কাজ করে থাকি, হাঙ্গেরির কাজ করে থাকি। যদি সৌদি আরব থেকেও আপনার জাপানে যেতে চান কন্ট্রাক্ট বিষয়ে, আমরা এয়ারপোর্ট কন্ট্রাক্টে পাঠিয়ে দেবো। আমার সঙ্গে নম্বরে যোগাযোগ করতে পারেন। আজকে পর্যন্ত ধন্যবাদ, খোদা হাফেজ।